খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ফের ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় উত্তরাখণ্ডে, ফের হরপাবান, কার্যত ভেসে গেল গোটা একটা গ্রাম। ধস নেমেছে উত্তরকাশী থেকে গঙ্গোত্রীর দিকে যে রাস্তা রয়েছে সেদিকে, তাতেই ভয়ঙ্কর বিপর্যয়ের সাক্ষী ধরালি গ্রাম। খবর সামনে আসতেই জোর চর্চা শুরু হয়ে গিয়েছে গোটা দেশে। এক্স হ্যান্ডেলে পোস্ট করতে দেখা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির সঙ্গে কথা বলছেন অমিত শাহ, কথা বলেছেন মোদিও। সঙ্গে সঙ্গেই পাঠানো হয় এনডিআরএফের চারটি দলকে। গতকাল দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে উত্তরাখণ্ডের ধরালি গ্রামের কাছে একটা ধসের ঘটনা ঘটে। মাঠে নামে ভারতীয় সেনাও। ভারতীয় সেনাবাহিনীর তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে প্রায় দেড়শো জন সেনা পৌঁছে যায়। মাত্র দশ মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে শুরু করেন সেনাবাহিনী। আহতদের চিকিৎসার জন্য হর্ষিলের ভারতীয় সেনা মেডিকেল সেন্টারে স্থানান্তর করা হচ্ছে। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক হ্যান্ডেলে তিনি লেখেন, উত্তরকাশী ধরালিতে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিজির সাথে কথা বলে পরিস্থিতি সম্পর্কে তথ্য নিয়েছি। রাজ্য সরকারের তত্ত্বাবধানে ত্রাণ ও উদ্ধারকারী দলগুলি যথাসাধ্য চেষ্টা করছে। জনগণকে সাহায্য প্রদানে কোনো চেষ্টারই কোনো কমতি থাকবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।